আরে এই ছোট লোকের বাচ্চা, এত ছটফট কেন করছিস? চালাস তো দুই টাকার রিক্সা, তাকে নাকি আবার টাকা দিয়ে কেনা যাবে না।
হ ভাইজান, আপনি একসের হাসা কথা কইছেন, কিন্তু ভাইজান টাহা দিয়ে এই পৃথিবীর সবকিছু কেনান গেলেও আপনি আমারে কিনতে পারবেন না।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
ভাইজান আপনি আমারে মারলেন,
ভালো চাস তো এখান থেকে কেটে পড়।
যদি না যাই?
কি বললি তুই? যত বড় মুখ নয় তত বড় কথা। কি রে, এত তাড়াহুড়ো করে সিভি রেডি করে আসতে বললি, জব দিবি নাকি?
আরে সবুজ বর্ণ গ্রুপে নতুন লোক নিয়োগ দেওয়া হচ্ছে, সার্কুলারটা দেখেছিস?
হ্যাঁ দেখলাম তো, কিন্তু আমার মনে হয় কি ওইখানে আমাদের অ্যাপ্লাই না করাটা ভালো।
কেন অ্যাপ্লাই করবো না কেন? আরে ওদের মাসিক স্যালারি তো শুরু হয় এক লক্ষ টাকা থেকে। আর ওই জবটা আমরা পেয়ে গেলে আমাদের লাইফস্টাইল কোথায় গিয়ে ঠেকবে সেটা বুঝতে পারছিস?
বুঝতে তো পারছি, কিন্তু আমাদের যোগ্যতা দিয়ে ওইখানে চাকরি পাওয়াটা এত সোজা হবে না।
ধুর, কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, আগে গিয়ে তো দেখি।
কিন্তু ওখানে যেতে চাইলে আজকেই যেতে হবে, আজকেই নাকি ওদের ইন্টারভিউ এর শেষ ডেট। আর আমি শুনেছি ওদের ওইখানে কোনো তদবির চলে না, নিজেদের যোগ্যতা দিয়ে চাকরি পেতে হয়।
তাহলে আর দেরি কিসের, চল তাহলে এখনই চল, লাকটা অন্তত ট্রাই তো করে আসি।
চল।
এই রিক্সা, এই যাবি?
হ ম্যাডাম যামু। কই যাইবেন?
সবুজ বর্ণ গ্রুপের কর্পোরেট অফিসটা চিনিস তো?
হ তা তো চিনি ম্যাডাম, কিন্তু সেটা তো এখান থেকে অনেক দূর। আর তাছাড়া ম্যাডাম আমার অটোতে তো চার্জ নাই, আমি এত দূরে যাইতে পারব না।
আরে এত বাহানার কি আছে, যা ভাড়া হয় তার থেকে না একটু বেশিই দিয়ে দিব।
তাহার লাগে না ম্যাডাম, আসলে হয়েছে কি, এখন যদি রিক্সাটা নিয়ে অত দূর যাই আমি তো ফিরে আইতে পারব না। তার থেকে একটা কাজ করি ম্যাডাম, আপনারা এখানে একটু খাড়ান, আমি আরেকটা রিক্সা ডেকে আপনাদেরকে উঠাই দিতেছি।
আরে এত বাহানা কেন করছিস, চালাস তো দুই টাকার রিক্সা, আবার বলছিস রিক্সায় চার্জ নেই। টাকা দিলে না তোদের মতো ছোট লোকরা আমাদের কাঁধে করে এগিয়ে দিয়ে আসে। এত কথা বলে লাভ নাই, চল একশো টাকা বাড়িয়ে দিব।
দেখেন ম্যাডাম, আপনি যদি আমার এক হাজার টাকাও দেন তাও আপনাকেও আমার রিক্সাতে নিব।
আরে এই ছোট লোকের বাচ্চা, এত ছটফট কেন করছিস? চালাস তো দুই টাকার রিক্সা, তাকে নাকি আবার টাকা দিয়ে কেনা যাবে না।
হ ভাইজান, আপনি একসের হাসা কথা কইছেন, কিন্তু ভাইজান টাকা দিয়ে এই পৃথিবীর সবকিছু কেনান গেলেও আপনি আমারে কিনতে পারবেন।
আচ্ছা, কত টাকা হলে তোকে কেনা যাবে বল? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার? আজ তোকে বিক্রি হতেই হবে।
হ্যাঁ সেটাই, কত টাকা চাই তোর? আমরা যখন একবার বলেছি তোর রিক্সায় যাব, তার মানে তোর রিক্সায় যাব। আমরাও দেখবো তুই কততে বিক্রি না হয়ে পারিস।
ম্যাডাম, আপনারা শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন। দয়া করে আমার সময়টা নষ্ট না কইরা আপনারা এখন এখান থেকে যান।
ওরে বাবা, দুই টাকার রিক্সাওয়ালা, তার আবার সময়ের মূল্য। ঘুরিস তো সারাদিন রাস্তায় রাস্তায়, দুই চার টাকার ভাড়া টেনে জীবন চালাস, তোর আবার সময়ের মূল্য? তুই কি বুঝবি সময়ের মূল্য?
শোন, তোকে ভালোই ভালোই বলছি, আমাদের সময় নষ্ট করিস না। ওই অফিসে আমাদের ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, আমরা একটা প্রজেক্টের মিটিং এ যাচ্ছি। আর ওই কোম্পানির এমডি আরিফ সাহেব আমার কি হয় তুই জানিস?
ম্যাডাম, ওইটা আমার জানি না কোনো লাভ নেই। আপনারা একটা কাম করেন, আপনারা আপনাকে কাম করেন আর আমারে আমার কাম করতে দেন।
আরে যাবি যখন শুনে যা, আরিফ আমার বয়ফ্রেন্ড, আর এক মাসের মধ্যেই আমাদের বিয়ে। এখন বুঝেছিস তুই এতক্ষণ কার সামনে দাঁড়িয়ে কথা বলছিলি? আমরা ভালো মানুষ বিধায় তোকে এতক্ষণ কিছু বলিনি, আর না হলে না তোর এই এরিয়াতে রিক্সা চালানোটাই বন্ধ করে দিতাম। যাই হোক, আমাদের আর সময় নষ্ট করিস না, আমাদের এখন অফিসে নিয়ে চল।
আরে ম্যাডাম, আপনাকে কইলাম না আমি যাবো না, তারপরও ম্যাডাম কেন শুধু শুধু আমার সাথে জড়াজড়ি করতেছেন? এই যান, যান তো আপনাকে কামে যান, আমারে আমার কাম করতে দেন।
আরে তুই তো অনেক গাড়া, ধর তো এটা। বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
ভাইজান, আপনি আমারে মারলেন। আমি আপনাকে সেই তখন থেকে কইতাছি আমার রিক্সাতে চার্জ নাই, আমি যদি এখন অত দূর যাই আমি তো ফিরে আইতে পারব না, আর আপনি আমার গায়ে হাত তুললেন। ভাইজান, আমার অপরাধটা কি?
তোর অপরাধটা কি তোকে বলতে হবে? তুই জানিস না তোর অপরাধ কি? তোর প্রথম অপরাধ হলো তুই আমাদের সময় নষ্ট করলি। আরে ছোট লোকের বাচ্চা, তুই কি বুঝবি সময়ের মূল্য? তোর বোঝার কোনো ক্ষমতা আছে না ইখতিয়ার আছে?
ভাইজান, সময়ের মূল্য তো নির্ধারণ করে ওই উপর আল্লাহ। দেখেন দেখেন একদিন ওই উপর আল্লাহ সঠিক সময়ে সঠিক বিচারটাই করব।
সর এখান থেকে।
মা।
দেখুন, এই কোম্পানি সব এমপ্লয়ীদের নিয়োগ এমডি স্যার নিজেই দিয়ে থাকেন, আর তাছাড়া স্যার একটু বাইরে আছেন।
ভাইয়া, স্যার কখন আসবে যদি আমাদের একটু জানাইতেন।
একটু প্লিজ। জি স্যার। আচ্ছা স্যার, হ্যাঁ স্যার, স্যার ওকে স্যার, আমি আসছি স্যার। দেখুন, আমাদের নতুন একটা প্রজেক্টে কাজ চলছে, স্যার সেখানেই আছেন, স্যার আজকে আসবেন না। আপনারা চাইলে স্যারের সাথে দেখা করতে পারেন। আমাদের সাইডে যে প্রজেক্টে কাজ চলছে স্যার সেখানেই আছেন, এবং আমাদের স্যার খুব মানবিক মানুষ। আপনাদের সমস্যার কথা যদি তুলে ধরেন অবশ্যই স্যার কিছু করে দেবেন আপনাদের জন্য। আপনারা সেখানে দেখা করুন।
ওকে, thank you ভাইয়া, সত্যি অনেক উপকার করলেন আমাদের।
আচ্ছা ভাইয়া, আমরা তাহলে আসি।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ।
এক্সকিউজ মি ভাইয়া। আরে তুই তুই এখানে?
আরে তুই সেই দুই টাকার রিক্সাওয়ালা না? তুই এইখানে কি করিস? নিশ্চয়ই কোনো মতলব নিয়ে এসেছিস। তুই জানিস না আমরা কারা? যাবে হয় এখান থেকে।
কি রে এই ছোট লোকের বাচ্চা, তোর রিক্সায় নাকি চার্জ নেই, তুই এখন এখানে কি করে আসলি?
দেখুন ম্যাডাম, সেই কৈফিয়ত আমি আপনাকে দিতে বাধ্য নই।
আবার মুখে মুখে তর্ক করছিস? দুই টাকার ফকিন্নি, তোর বেশভূষা দেখলেই তো বোঝা যায় কোন বস্তি থেকে উঠে এসেছিস। আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে দূর হয়ে যা।
আপনি কাকে কি বলছেন সেটা মনে হয় আপনি ভালো করে বুঝতে পারছেন না।
তাকে আর কি বলবো রে, দুই টাকার রিক্সাওয়ালা, তোর সাথে আবার ভেবেচিন্তে কথা বলতে হবে নাকি? ভালো চাস তো এখান থেকে কেটে পড়।
যদি না যাই?
কি বললি তুই? যত বড় মুখ নয় তত বড় কথা।
সরি সরি স্যার, স্যার আসতে একটু লেট হয়। আরে আপনার এখানে স্যারের সাথে কথা হয়েছে?
কি আর বলবো ভাইয়া, এই যে দুই টাকার ছোট লোক রিক্সাওয়ালা, এর কথাই বলছে।
আচ্ছা ভাই, আপনাদের এত বড় প্রজেক্টের ভিতরে এর মতো দুই টাকার ছোট লোক কিভাবে ঢুকে?
আরে আপনারা কাকে কি বলছেন? ইনিই তো আমাদের M D sir, mister Arif Chowdhury.
কি বলছেন এসব?
কেন মেনে নিতে কষ্ট হচ্ছে? আপনি না তখন বলেছিলেন যে আরিফ সাহেব আপনার বয়ফ্রেন্ড? আপনি এটাও বলেছিলেন যে আগামী মাসে আপনার বিয়ে করছেন।
আরিফ সাহেবের এতটা কাছে থেকেও আরিফ সাহেবকে চিনতে পারলেন না?
এই, আপনার স্যারের সাথে কোনো উল্টোপাল্টা বিহেভ করেননি তো?
ইয়ে মানে আমাদের ভুল হয়ে গেছে স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন।
ক্ষমা? তাও আবার আপনাদের? আপনারা আমার সাথে যে ব্যবহারটা করেছেন তার কোনো ক্ষমা হয় না, আর এটার উপযুক্ত শাস্তি তো আপনাদেরকে পেতেই হবে।
স্যার আমরা আসলে না জেনেই ভুলটা করে ফেলেছি, জানলে আসলে এরকম ভুলটা কখনোই করতাম না।
ও, তার মানে আপনাদের ভিতর মনুষ্যত্ববোধের ঘাটতি আছে, তাই তো? আপনারা গরিবের সাথে খারাপ ব্যবহার করেন আর বড় ধনী লোকদের সাথে অমায়িক ব্যবহার করেন। অ্যাকচুয়ালি আপনাদের মতো মানুষরাই মানুষের ভিতর ভেদাভেদ তৈরি করে। মিনার সাহেব, এনাদের মতো নিচু মন মানসিকতার মানুষ আমার প্রজেক্টে ঢোকার সাহস পেল কিভাবে?
আসলে স্যার ওনারা আমাদের কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি থেকে এসেছিলেন। স্যার ওনারা বলছিলেন ওনারা খুব সমস্যার মধ্যে আছেন, তাই এখানে পাঠিয়েছি। দেখুন, এই কোম্পানি সব এমপ্লয়ারদের নিয়োগ এমডি স্যার নিজেই দিয়ে থাকেন, আর তাছাড়া স্যার একটু বাইরে আছেন।
কিন্তু ভাইয়া চাকরিটা যে আমাদের ভীষণ প্রয়োজন, দয়া করে আপনি যদি একটু ব্যবস্থা করে দিতেন।
আচ্ছা, আপনারা চাইলে স্যারের সাথে দেখা করতে পারেন। আমাদের সাইডে যে প্রজেক্টে কাজ চলছে স্যার সেখানেই আছেন, এবং আমাদের স্যার খুব মানবিক মানুষ। আপনাদের সমস্যার কথা যদি তুলে ধরেন অবশ্যই স্যার কিছু করে দেবেন আপনাদের জন্য। আপনারা সেখানে দেখা করুন। কিন্তু ওনার যে এই ধরনের মন মানসিকতা মানুষ আমি একদম বুঝতে পারিনি।
স্যার আমরা আসলে আপনার পোশাক আশাক দেখে আপনাকে বিচার করেছিলাম। সাধারণত কোনো কোম্পানির এমডিরা এভাবে থাকে না তো, কিন্তু স্যার আপনি কেন সাধারণভাবে থাকেন স্যার?
কেন থাকে আপনি শুনতে চান? তাহলে শুনুন। এই এখানে রাখ। এই ভাড়া কত?
স্যার তিরিশ টাকা।
কি তিরিশ টাকা মানে? এই বিশ টাকার ভাড়া তিরিশ টাকা চাচ্ছিস কি?
স্যার আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
এই গরিব ছোট লোকের বাচ্চা, একেবারে তোতনা তোতনা ভাঙিয়ে দেবে। এই তোর সাথে এমন ব্যবহার ছাড়া কেমন ব্যবহার করবো? তোদের মতো ছোট লোকদের না আমি চোখে একদমই দেখতে পাই না, কারণ তোরা সবসময় এরকম ছোট লোক পানা করিস। চপ সব। এই নে।
আল্লাহ, আমার দোষটা কি আমি তো নিজেই বুঝতে পারলাম না। আজকে গরিব দেখা সবাই আমার অপমান অপদস্থ করে। থাক, আল্লাহর বিচার করব, আমি যাই।
আরে সুরাইয়া, তোর দোকানটা নিয়ে একটু ঘুরাইয়া।
ভাইজান, এটা আপনি কি কথা কন? দেখতেছেন না ঘর মুছতেছি, আমার প্রায় হইয়া গেছে, আপনি একটুখানি খাড়ান।
কি বললি তুই? আমার বাড়ি আর আমি দাঁড়িয়ে থাকবো? যত সব ছোট লোক, সর এখান থেকে।
খালাম্মা, খালাম্মা, আমি আর আপনাকে বাসায় কাম করুম না, আমার বেতনটা দিয়া দেন, আমি চলে যাই।
কেন, কি হয়েছে মা সুরাইয়া? হঠাৎ করে কাজ ছেড়ে দেওয়ার কথা বলছিস কেন?
আপনার পোলা মাঝে মাঝে আমার ছোট লোক ফকিন্নি বলে গালিগালাজ করে, সেগুলো আমি মজা ভেবে উড়াই দিতাম, কিন্তু আজকা সে আমার লাঠি মারা ফেলাই দিছে। আমি আর এই বাসায় থাকুম না, কাজও করুম না। আপনি আমার বেতনটা দিয়া দেন, আমি চলে যাই।
কি বলিস এসব মা? আচ্ছা আমি দেখছি ব্যাপারটা।
আপনি দেখেন আর যাই করেন আমি জানি না, আমি আর এই বাসায় কাম করুম না, আমি চলে গেলাম।
সুরাইয়া যাস না মা।
মা, মা,
বাবা আরিফ, আমার মনে হয় সময় শেষ হয়ে এসেছে, আমি আর বাঁচবো না। মৃত্যুর আগে তোর কাছে আমার একটা চাওয়া বাবা, আমি জানি না তুই কেন গরিব দুঃখীদের সহ্য করতে পারিস না, তাই তোর কাছে আমার একটা শেষ চাওয়া, তুই আর কখনো গরিব দুঃখীর সাথে খারাপ আচরণ করিস না বাবা। পারলে তুই তাদেরকে সাহায্য সহযোগিতা করিস, কারণ আমিও একজন গরিবের সন্তান। আমি জানি ওরা দুমুঠো ভাতের জন্য এই কষ্ট করে। তুই যদি ওদের সাথে খারাপ আচরণ করিস তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবে। কাউকে সম্মান দিলে বাবা নিজেও সম্মান পাওয়া যায়। তোর বাবার রেখে যাওয়া এই অর্থ সম্পদ, এই সম্পত্তি হয়তো আজ আসে কাল নাও থাকতে পারে বাবা। কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে হয় না। তাই বলি তুই আর কখনো খারাপ ব্যবহার করিস না বাবা।
মা, মা, মা।
তোমার কথা রাখবো মা, কথা বলো মা, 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 তোমার কথা রাখবো মা, একবার কথা বলো মা। আর আমার জীবনে সফলতা পাওয়ার এটাই সব থেকে বড় কারণ।
এটাই তাহলে আপনার গোপন রহস্য, আমি যেটা জানার জন্য অনেক উদ্গ্রীব ছিলাম। আর আমিও আপনাকে এইভাবে সাধারণ বেশে দেখে খুব অবাক হতাম, কিন্তু কখনো প্রশ্ন করার সাহস হয়নি।
জি ম্যানেজার সাহেব, আমার অতি সাধারণ জীবনযাপন করার এটাই মূল কারণ। আর তাছাড়া টাকা পয়সা থাকলে যে উচ্ছৃঙ্খলা ভাবে জীবনযাপন করব, এটার তো কোনো মানে হয় না। এই যে এনাদেরকে দেখুন, বাপের টাকায় ফুটানি করে চলে বলে মনুষ্যত্ব বলে একটা জিনিস আছে, সেই জিনিসটা না এনাদের দুইজনের ভিতর নেই।
স্যার, আমরা আসলে না জেনেই ভুলটা করে ফেলেছি, জানলে এরকম ভুল কখনোই করতাম না।
জি স্যার, আমাদের প্লিজ ক্ষমা করে দিন স্যার।
দেখুন, ভাগ্যক্রমে আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করেছেন। আজকে যদি আমার জায়গায় অন্য কোনো সাধারণ মানুষ থাকতো, তখন কি আপনারা তার কাছে ক্ষমা চাইতেন? চাইতেন না। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আগে নিজেদেরকে পরিবর্তন করুন, দেখবেন পুরো পৃথিবীটাই পরিবর্তন হয়ে যাবে। এক্সকিউজ মি, একটু সাইড প্লিজ।